জন সিবিডি দেখুন তিরোত্তমা যে খুব খুন করে দর্শন করেছে আমাদের জন্য তাকে পৃথিবী থেকে নিঃসংশব্দভাবে নির্যাতন করে বিদায় দিয়েছে আমাদের তাকে বিদায় হতে হয়েছে তার ওই তার অপরাধটা কি ছিল তিনি আরজিকন মেডিকেল কলেজে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছিলেন আর অন্যান্য কাদের সাথে હતો আমাদের মতো যারা ওখানে ট্রিটমেন্ট নিতে তাদের সাথে সুতরাং তার তার যারা খুনী সিন অপ্রদক্ত সিবিআই চার্জে দিতে পারলো না 90 দিনের মধ্যে জামিন পেয়ে গেল আমরা আমাদের মন থেকে দিল তোমাকে বলবো না ছিল তোমার শহরের রক্তদান শিবির করছি মানুষকে জাগ্রত করছিwidetilde মানজনে চিৎকার করার কথা বলছি ফরিদপুরার বুথের একটা বুথের উদ্যোগে আজকে অক্লান্ত শিবির ছিল এই বুথের মহিলা পুরুষ সমানভাবে এগিয়ে এসে এখন পর্যন্ত 140 জন রক্ত দিয়েছে একটা বুথের জন্য আমি তো মনে করি অনেক অনেক বেশি এক দেশ এক ভোট দেখুন এটা হচ্ছে বিজেপির দীর্ঘদিনের প্রচেষ্টা আর শেষে দীর্ঘদিনের ইচ্ছা যে এক দেশ এক নেতা হবে এবার এক দেশ এক দল থাকবে এক দেশ এক ভাষা এক দেশ এক ধর্ম এই ধরনের গুলি দেওয়ার চেষ্টা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস এটা মাথায় রাখতে হবে অনেকগুলো স্টেটসকে নিয়ে একটা ইউনিয়ন একটা যুক্তরাষ্ট্র পরিকাঠামো আছে এটা যুক্তরাষ্ট্র পরিকাঠামোর পরিপন্থী আমরা তীব্র করেছি আমরা এটা কোনোভাবে নিতে পারবো না শুধু আমরা নয় শুধু সম্পন্ন মানুষজন যারা আছেন তারা এই বিরোধিতা করছে বিজেপি দেখানোর একটাই জায়গা আছে সেটা কি অর্থ নাকি বাঁচবে চার হাজার কোটি টাকা লাগে এক বছর একটা এই এই ইলেকশনগুলো তুলতে আমি আপনাদের বলতে পারি ভারতবর্ষের বিজেপির আমলে যে সমস্ত ঋণখেলাপিরা বিদেশে পালিয়েছে দেশের টাকা নিয়ে তাদেরকে ধরে নিয়ে আসতে পারলে অন্তত আগামী একশো বছর ভারতবর্ষে নির্বাচন হবে টাকা বাঁচানোর কথা বলছে আর বিদেশ ভ্রমণে তো কয়েক হাজার কোটি টাকা নষ্ট করে দিয়েছে এরা টাকা বাঁচানোর কথা বলছে এরা বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে স্লোগানের শুধু অ্যাড করার জন্য কয়েকশো কোটি টাকার অ্যাড করে দিয়েছে এরা শুধু টাকা বাঁচানোর কথা বলছে মানুষের মতামতের যে ভ্যালুকে নষ্ট করার চেষ্টা করছে মানুষ যখন কেন্দ্রের আর স্টেটের রাজ্যের কেন্দ্রের দুটো ভোটের কিন্তু আলাদা অ্যাটমসফিয়ার থাকে এটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে মানুষের মতামতের যে তার দিমাগ থেকে ভোটটা দেবে সেটাকে না করে ইনফ্লুয়েস করে কেন্দ্রের ভোটের সাথে আঞ্চলিক যে সমস্যাগুলোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করার জন্য এগুলো করছে এগুলো আমরা মানতে পারি না এর বিরুদ্ধে আমরা করি ভাই আপনি বক্তব্য রাখছিলেন যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদে নেই তাহলে কি বাংলাদেশ সরকার কি ব্যর্থ দেখুন কতটা ব্যর্থ কতটা সার্থক আমি কেন বলবো ডেটা দিয়ে বলবো বাংলাদেশের হিন্দুরা আক্রান্ত এটা অস্বীকার করার কোনো জায়গা নয় যেভাবে পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া ছিলেন কেঁদে হাউড় হয়ে যাচ্ছে যে নাকি বাংলাদেশের হিন্দুদেরকে কচুকাটা করে ফেলছে এটা সম্পূর্ণ যেমন মিথ্যাচার আর কিছু মানুষ বলছে নয় কুড়ি কয়েক মানুষ বাংলাদেশের হিন্দুদের প্রায় কিচ্ছু হয়নি এটা নাটক তারাও বলছে এবার ওখানে ছেষট্টিটা মামলা হচ্ছে আজ থেকে আট দশ দিন আগে একটা ডেটা বলছি সত্তর জন গ্রেফতার হয়েছে সংখ্যালঘু হিন্দুদের উপরে আক্রমণের জন্য তবে একটা কথা বলতে পারি আমাদের ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে বাংলাদেশের হিন্দুরা যথেষ্ট ভালো আছে হ্যাঁ এখন সরকার পরিবর্তন হওয়ার পরে একটা ওখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হচ্ছে ওখানকার মাজার থেকে শুরু করে মন্দির বিভিন্ন ধর্মস্থান মসজিদও আক্রান্ত হচ্ছে এটা আমি চাই এটাকে দ্রুত নিরাশন হোক আর আপনি যেটা সরকারের কথা বললেন এখন ফুল ফ্লেজের সরকার নাই আমি চাইবো বাংলাদেশের দ্রুত নির্বাচন হলে একটা নির্দিষ্ট সরকার মাধ্যমে যখনই চলবে সেই সরকারের দায়বদ্ধতা অনেক বেশি থাকবে প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ভারতের বিভিন্ন রাজধানী স্কুলে পুলিশ গিয়ে তদন্ত করছে যে তোমার বাবা মা কি বাংলাদেশি বলে তদন্ত করছে এই বিষয়ে কি বলবে করবো না কি আছে কিন্তু এটা হচ্ছে শুধু আপনার মাইন্ডকে ডাইভার্ট করার জন্য বাংলা বাংলাদেশ স্কুলে কি করলে হবে ওই বাচ্চা কী করে বলবে ডেটা আছে তো সেজন্য জন্য বলছি জাতিভিত্তিক জনগণনা হোক না জাতিভিত্তিক জনগণনা করলে তো সব ধরা পড়ে যাবে কেন্দ্র সরকার জাতিভিত্তিক জনগণনা না করে নাটক করছে কেন ব্যর্থতা ঢাকার জন্য আর বাংলাদেশের মানুষ কি বা যেখানে মানুষ কি হেলিকপ্টার করে ছুটে এসছেন মাটি নিচে থেকে উঠছে না আকাশ থেকে পড়ছে বর্ডার দিয়ে পার হয়ে এসেছে তো তাহলে কি বকলেমে স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতার কথা বলছে কেন্দ্র সরকার

যেখানে দুর্নীতি সেখানে খুঁজবেন দিয়ে খুঁজলেও তৃণমূলের উপস্থিতি পাবেন আর যেখানে তৃণমূল আছে সেখানে দুর্নীতি থাকবে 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 তৃণমূল নেতারা দুর্নীতির বাইরে নাই কয়েক ভালো মানুষ আছে তৃণমূলে করার জায়গা করে দিয়েছে মমতা ব্যানার্জি একবার জোর বলে একটা প্রেস স্টেটমেন্ট দিয়েছি কি যারা আবাস যোজনা যারা সার্ভে করছে আমি কাউকে চিনি না যদি ভুল সার্ভেতে নাম উঠে যারা সার্ভে করতে গেলে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করব যদি এটা মমতা ব্যানার্জি বলতেন তাহলে কোনো অন্যায় হোক মানে কারো আমি বাড়ি পাইনি আমি বাড়ি পাইনি বলে কেউ বলতে পারতো কি বলতে পারতো না কিন্তু সেটা করেনি দ্বিতীয় উনি যদি বলতেন যে যদি কারো নামে এই ধরনের অভিযোগ আসে যে আবাস যোজনা থেকে কাটমানি চেয়েছে তাকে ধরে কিন্তু আমি জেলের মধ্যে ভরে দেবো সে আমার দলের যত বড়ই নেতা হোক না কেন এটাও বলেনি এখন এই ঘাট ও করতে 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 একটা ঘাটে তো গিয়ে টাকা পৌঁছাচ্ছে টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ এর জন্য চলছে তবে আমি একটা কথা বলতে পারি মিডিয়ার মাধ্যমে যাদের কাছ থেকে টাকা চেয়েছে তাদের কাছে তাদের আপনারা একটা অভিযোগ দায়ের করুন থানা যে টাকাটা চাইছে সারা জীবনের মতো টাকা চাওয়ার স্বাদ মিটি আইনের আর দশ পয়সা আপনারা দেবেন না কেউ ভাইয়া তৃণমূল কংগ্রেসের নেতারা এবং খুদ রাজ্য সরকার বলছে বাংলার সাধারণ মানুষেরা তাঁরা নিরাপদে আছে কিন্তু খড়িবাড়ি এলাকায় ঠিক আমাদের পাবলিক বাংলা সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ চালিয়েছে সেই তৃণমূল কংগ্রেসের নেতারা তারপরেও বাংলার মানুষ নিরাপদে কোথায় নিরাপদে আছে আপনি চোরাস্তায় গিয়ে দাঁড়িয়ে রাজ্য সরকারের সমালোচনা একা করুন নমসার স্মৃতি কেউ বাদ দেন আপনি বুম ছাড়া গিয়ে একবার করুন